হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt jahan Tamanna and welcome to my another blog video. তো গাইস, আজকে হচ্ছে আমি আমাদের বাসায় আসছি। আমাদের বলতে গেলে হচ্ছে আপনাদের ভাইয়ার বাসায়। আর আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো ওর বাসাটা। তো চলেন, ওইভাবে কিছুই কমপ্লিট করা হয়নি। ওইটা হচ্ছে বারান্দা, আর এই সাইডে হচ্ছে একটা ওয়াশরুম আছে। এটা হচ্ছে ওয়াশরুম বাইরেরটা, আর ভিতরে আরেকটা আছে। আর এখানে হচ্ছে বেসিনের সিস্টেম করা হয়েছে, এগুলো লাগা আছে। আর এটা হচ্ছে যে আমাদের রুম, আর এটা হচ্ছে যে ভিতরে ওয়াশরুম। অন্ধকার তো বোঝা যায় না। আর এই সাইডে হচ্ছে যে আরেকটা রুম আছে। থাকে এদিক দিয়ে না যায়, এদিক দিয়ে আসে। এটা হচ্ছে আরেকটা রুম। ওইটা প্রায় এক বছর যাবৎ এইটুকু করে রাখছে, বাকি তো করা হয় না, এর জন্য এরকম। আর বাসায় তো কেউ থাকে না, এর জন্য এরকম হয়ে আছে আর কি। এই জায়গায় আওয়া লাগতো না, এই জায়গায় আওয়া লাগতো না,
হুম। কি?
আর দূরে যাও। আর এটা হচ্ছে যে আমার রান্নাঘর, মেয়েদের একটা কি বলবো খুব কাছের একটা রুম, এটা হচ্ছে যে এটা। আর আমি হচ্ছে এটা পুরোপুরি কমপ্লিট করে দেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। আর এইটা আরেকটা রুম, আর এটা হচ্ছে পিছনের বারান্দা। নিচে যাও, নিচে যাও। তো গাইস, এটাই হচ্ছে যে আমাদের বাসা। আর কি বলবো, তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।